আল্লাহ তাআলা রসুলের সাহাবী, যিনি রসুলের খাদেম ছিলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন পয়গম্বরকে তিনি দাওয়াত দিলেন, তার বাসায় নিয়ে গিয়ে আল্লাহ রসুলকে তিনি খাওয়াবেন। আল্লাহ রসুল আনাসের বাসায় একদিন রাতের বেলায় তিনি দাওয়াত খাইতে গেছেন। আল্লাহ তাআলা রসুল যেখানে বসা আছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তিনি আল্লাহ রসুলের সামনে চলে আসলেন। আল্লাহ তাআলা রসুলের চেহারার দিকে একবার তিনি তাকান, আর একবার তিনি আসমানের ওই চাঁদের দিকে তাকান। একবার তিনি রসুলের দিকে তাকান, আর একবার তিনি চাঁদের দিকে তাকান। বারবার যখন এইভাবে তিনি একবার রসুলের দিকে তাকাইতেছেন আর একবার যখন তিনি চাঁদের দিকে তাকাইতেছেন, আনাস তার মাকে ডাক দিয়ে বলেন, মা গো, আল্লাহ রসুলকে আমার বাসায় দাওয়াত খাইতে নিয়ে আসলাম, কিন্তু মা গো তুমি কেন বারবার পয়গম্বরের দিকে তাকাও আর একবার চাঁদের দিকে তাকাও? মা গো, কিছুই তো বুঝতেছি না। আনাসের মা তার সন্তান আনাসকে ডাক দেয়া বলেন, সন্তান রে, আজকে তুমি আমার বাসায় যাকে মেহমান করে তুমি দাওয়াত খাইতে নিয়ে এসেছো, আরে বাবা আনাস, এত সুন্দর চেহারার মানুষ আমি আমার এই চোখ দিয়া জীবনে দেখি নাই। আমি এত সুন্দর মানুষ আমি আমার জীবনে দেখি নাই। আমি একবার আসমানের দিকে তাকাই আর একবার পয়গম্বরের দিকে তাকাই। কেন তাকাই? আমার বাড়িতে যখন মোহাম্মদ যখন পা রেখেছে, আমার অন্ধকার বাড়িটা আসাদের মতো আলো হয়ে গেছে। আমি বারবার মোহাম্মদের দিকে তাকাই, আমি বারবার সাদের দিকে তাকাই। কেন তাকাই রে আনাস? আমি লক্ষ্য করে দেখলাম আমার বাসায় যাকে তুমি দাওয়াত খাইতে নিয়ে এসেছো, আমি পার্থক্য এটাই করলাম, আসমানের যে চাঁদ দেখা যায়, চাঁদের চাইতে আমার নবী সুন্দর। আল্লাহ তাআলা রসুলকে কাফির বেঈমানরা তারা চ্যালেঞ্জ করে দিল, মোহাম্মদ তুমি যে কোরআন তেলাওয়াত করো এটা তোমার বানানো কিতাব। আল্লাহ তাআলা রসুল আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা জানাই দিলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এ দুনিয়ার কাফিরেরা শোনো, আমি যে কোরআন আমার নবীর ওপর নাজিল করে দিয়েছি, এমন একটি কিতাব তোমরা লিখে দেখাও, এমন একটি কিতাব তোমরা বানাইয়া দেখাও, যদি তোমাদের যত বংশ আছে, তোমাদের যত লোকবল আছে, সবাইকে তোমরা এক জায়গায় করিয়া যদি চেষ্টা করো, তারপরও তোমরা এমন কিতাব তোমরা লিখতে পারবে না।